মজা লাগছে আমার।
মজা লাগছে না দৌড়াতে?
হ্যাঁ, দৌড়াতে আর দৌড়াতে মজা লাগছে।
আজকে দারুণ একটা জিনিস রান্না করব my traditional কিচেনে, যেটা প্রথম রান্না হবে। দেখলে আবার আপনারা ভয় পাবেন না তো?
ওই দেখো আর একটা বেরিয়ে গেছে।
চলুন আপনাদেরকে দেখাই। চলো চলো চলো।
হায় হায় হায়, না না, ওই দেখো বেরিয়ে গেছে।
বলুন তো এগুলো কি? কি তানু এগুলো? সাপ। হ্যাঁ, এই দেখ কটা, এই দেখ
ও মানে সাপের মতো কল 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 করছে।
সাপের মতো কলকল কলকল করছে।
হ্যাঁ,
এগুলো সাপ না তো, এগুলো মাছ। এগুলো কুচে মাছ খেতে হয়। দেখেছো কেমন করছে? এই দেখুন তিনটে কুচে মাছ। আজকে এই কুচে মাছ রান্না হবে। অনেকদিন ধরে বাজারে খুঁজছি কিন্তু পাওয়া যায় না। একটা দাদা আছে, সেই দাদা তাদের পুকুর ছেঁকেছে, সেই পুকুরে অনেক কুচে মাছ পেয়ে গেছে, তাই এসে দিয়ে গেছে। তিনটে রেখে দিয়েছে, অনেকগুলো নিয়ে এসেছিল। তাই কুচে মাছ আজকে রান্না বান্না করবো। তা কুচে মাছটাকে এখন কেটে নিই।
দাঁড়া তোকে আমি পেরিয়ে নেব।
কি কর ওই পাড়ায় না শোনা, ওই দেখো চলে যাচ্ছে, দেখেছো?
কেন?
চলে যাচ্ছে, ও চলে যাচ্ছে, তুমি পাড়াচ্ছ যে, দেখেছো?
কোথায় কোথায় যাচ্ছে?
এই দেখো কত বড় বড় গর্তে চলে যাবে।
কোথায় চলে যাচ্ছে? কোন গর্তে? কোন গর্তে?
এই দেখুন কেমন দেখা যাচ্ছে মাছগুলো। এই মাছগুলো এখন এই ছাল ছাড়িয়ে নিতে হবে। এই মাছের ছাল রাখে না, ছালটা ফেলে দিতে হয়। সব থেকে ছাল ছাড়ানোটাই কষ্ট। গলার চারিদিক থেকে হালকা করে কেটে নিতে হবে ছালটা ছাড়ানোর জন্য।
বোন, এটাই রক্ত পড়লে কি হবে?
হুম, এই কুচে মাছ খেলে কি হয় বলো তো?
রক্ত পড়লে কি হয়?
কুচে মাছ খেলে রক্ত হয়, যাদের শরীরে রক্ত কম তারা এই কুচে মাছ বেশি খায়।
আমার তো রক্ত কম।
তাই
হ্যাঁ, আমার রক্ত কম।
এই দেখো, দেখেছো? এই দেখো ছাল, এই দেখো।
কিরম ভাবে শুনতে হয়?
হুম, এই যে এখন ছালটা টান দিলে উঠে যাবে।
কিরম ভাবে? বোমন একটু টান দাও।
এই যে দেখেছো? এই দেখো, এই দেখো উঠে গেছে, দেখেছো?
হ্যাঁ, আমি কি বলবো?
এইভাবে তুলে দিতে হবে। এই দেখো, এই দেখো হাতে ছাই লাগিয়েছি, ছাই লাগিয়ে এবার টানতে হবে।
আমি
এই দেখো, এই দেখো, দেখেছো ছাল ছাড়িয়ে যাচ্ছে কি সুন্দর। এই দেখো শুধু ছাই লাগাতে হবে আর এইভাবে টানতে হবে, দেখেছো?
চেল্লাকাতে হেইয়া চেল্লাকাতে চেল্লাকাতে হেইয়া চেল্লাকে হেইয়া করে
জোর লাগা গে ইয়া।
গায়ে কিভাবে রক্ত আসলো তানু, এই দেখ কেমন ছেড়ে যাচ্ছে, দেখেছিস?
হ্যাঁ, রক্ত তো বেরোবেই। রক্ত তো কেমন বেরোচ্ছে কেন? রক্ত রক্ত বেরোচ্ছে কেন? এই মা, রক্ত বেরোচ্ছে,
এই দেখো কি সুন্দর ছেড়ে যাচ্ছে, দেখেছো?
রক্ত বেরোচ্ছে,
হুম, কুচে মাছে অনেক রক্ত থাকে।
রক্ত ভূতেরা খাইছে বিয়ে। তুমি কি রক্ত খাবা নাকি?
এই দেখো এখান থেকে কেটে দিই, হ্যাঁ এটুকু কেটে দিলাম, হ্যাঁ এটা বাদ দিয়ে দিলাম।
লেজ কাটো।
এই দেখুন তিনটে মাছের ছাল ছাড়িয়ে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নেব।
এটা একটু শক্ত কেন?
এই যে পেট কাটছি, পেট কেটে এর ভিতরে নাড়ি আছে, নাড়িটা বাদ দিতে হবে।
নারী নারীর জন্য এরম করছিল।
হুম, পড়ে গেল।
নারী এরম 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 করে কেন?
এই দেখো,
নারী
হুম,
ডিম তো মাসে থাকে, কিন্তু এই মাসে কেন ডিম থাকে না?
এই দেখো, এই দেখো কি বাদ দিয়ে দিলাম, দেখেছো?
ও মা, এই এই ওই মা,
আমি তোমার মা হই
আমি তো এ মা বলছি।
তাই।
হ্যাঁ, তুমি ওকে মা বলছি না তো এ মা বলছি।
এই যে পরিষ্কার করে নিয়েছি।
এ মা, আবার ওদের ডিম থাকে না?
এই দেখুন এইভাবে পিস করে নিচ্ছি।
এ মা, ডিম থাকে না ওদের? ডিম মশা কামড়িয়েছে।
মশা,
হ্যাঁ, ছিটকিয়ে দিচ্ছে আমাকে।
তুমি ওই পিঠেতে বসো, পড়ে যাবা বোটের উপর। বসো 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 না বসো।
হয়ে গেছে মশা। পাইয়া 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 পাইয়া।
এই দেখুন মাছগুলো কেটে নিয়েছি, কত পিস মাছ হয়েছে। এখন মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। কুচে মাছ রান্না করার জন্য এখন জিরে, আদা, রসুন ও শুকনো লঙ্কা আলাদা আলাদা করে সব বেটে নেব।
কুচে মাছ ভাজার জন্য কড়াইতে এখন সরিষার তেল দিয়ে দেবো।
ও ছিটাবে তোমার গায়ে।
তেলটা গরম হতে থাকুক, এদিকে আমি মাছের গায়ে লবণ হলুদ মাখিয়ে নেব।
ও মা, এরা কি মাখাচ্ছে এখন?
লবণ হলুদ,
হলুদ কি বেশি করে মাখাতে হয়?
হ্যাঁ। হলুদে কি করে বলো তো?
কি করে?
জীবাণু মেরে দেয়।
কি বাজু?
হ্যাঁ, আমরা যে খাবারটাই খাই সে খাবারে যদি জীবাণু থাকে তাহলে হলুদ দিলাতে সে জীবাণুগুলো মরে যায়। হলুদ দিলে দেখো না যে কোনো জিনিসে পিঁপড়ে পোকামাকড় কোনো কিছু লাগে না। এই তেলে এখন মাছগুলো ভেজে নেব।
ও তাড়াতাড়ি বাইরে, আমি খাবো।
তাড়াতাড়ি ভাজবো, এক্ষুনি রান্না হয়ে যাবে ফাস্ট।
হাতি মাটি ডিম দাঁড়া মাটি বানিয়ে দি রে কালা দিতে চিন হাতি মাটি ডিম।
হাততালি হাততালি হাততালি, খুব সুন্দর হয়েছে।
তুমি বলো।
আমি বলবো আমি বলবো কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, দই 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 নাই, দই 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 নাই।
দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই নিয়ে যাবে তখনই।
দাদা বলো না, দাদা বলো।
হ্যাঁ, মাছগুলোকে যে ভেজে নিয়েছি এখন তুলে নিচ্ছি। বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। কুচে মাছ রান্না করার জন্য এই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, এখন বাটা মশলাগুলো একে একে দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট, স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি শিল ধোয়া জল। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন কুচে মাছ ভাজাটা দিয়ে দেবো। এখন মশলার সঙ্গে কুচে মাছটাকে ভালো করে কষিয়ে নেব। কুচে মাছটাকে মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো।
হ্যালো।
কুচে মাছের ঝোল তৈরি হয়ে গেছে, এখন গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।
আমাদের তো নিয়ে গেল, আমাদের নিয়ে গেল, আমরা তো ওইটা আমি বেশি করে বাড়িয়ে দিছি, এবার তো কিছু উড়ে যাবে না। ও মানে আমার কুচি খেতে অনেক ভালো লাগে।
তোমার জন্যই তো নিয়েছি, এই সব কটা মাছ তুমি খাবা, ঠিক আছে?
আর তুমি?
আমি ওইখান থেকে খাবো,
না, তুমি আমার সাথে খাবা।
আমি তোমার সাথে খাবো। এ না করো,
হ্যাঁ, আমিও তোমার সাথে।
কেমন হয়েছে? এ নাও আর মাছ নাও,
জল খাও।
জল খাবা? এ নাও,
একটুখানি।
আবার দেবো, তারপর তুমি ঢেলে ফেলবে একবারে বেশি দিলে। এ নাও মাছ নাও, কেমন টেস্ট মাছের?
আরো দাও।
না আমি দিই, আমি দিই,
আর না না।
খাবা? এ নাও, আর করো আম করে খাবা। হ্যাঁ, মাছগুলো না দারুণ টেস্ট। আর কুচে মাছের না মাঝখানে একটা কাঁটা থাকে, কাঁটাটা খেতে না।
কুচি আমাদের শরীরের পক্ষে কিন্তু অনেক উপকারী। কুচিয়া খেলে কিন্তু রক্ত হয়।